আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে রবিনে তো একটা প্লেট দাও।
আমাদের মার্কেট পক্ষ থেকে আয়োজন হয়েছে মুরগির গোস্ত, দেশি মুরগির গোস্ত, চিতই পিঠা আর পরোটা। ভাই কো পরোটা কো?
পরোটা ওই যে ওদিকে ভিতরে, ওই যে আদর্শের পরোটা না,
ভাই পরোটাটি বার করেন, পরোটাটি বার করেন। এই যে এখানে সবাই থালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখন সবাই দেওয়া হবে।
পরোটা
এটা হলো পিঠা আর পিঠা কি দিয়ে দিবেন?
মাংস দিবেন, একটা পরোটা দিয়ে দিবেন।
পরোটা পিঠে জায়গা নেবে,
জায়গা না হলে পরোটা তিনটা। আরে
ভাই এটা কি মুরগির গোস্ত না গরুর গোস্ত ভাই?
মুরগি। বিসমিল্লাহ করে একটা
এই হ্যাঁ রে, এটা পুরো মনে হইতেছে গরুর গোস্ত, মনে হইতেছে গরুর গোস্ত। ভাই বারেন, বিসমিল্লাহ নাম লয়া।
রাখ।
হ্যাঁ আগে রাহেন, এরপরে বা হইব নে, ব্যবস্থা হইব নে।
ওই শাহিন ভাই, কি ও শাহিন ভাই? শাহিন ভাই ফোন দাস নাই?
আমরা আছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শাহিন ভাই তো থাকার কথা।
এটা কি লাইভ চলতেছে মামা?
না, এটা ইউটিউবে ছাড়বো আর কি।
ও ইউটিউবে ছাড়বে।
খালি মামা উড়ে তোলে, খালি জামাই, খালি মামা উড়ে তোলে।
পেটটা কি ইয়া খালি খাই লইছ
এই যে পুরা খালি,
ভাই? এই যে আপনি লইতাছি ভাই, এই যে সবারে লইতাছি ভাই,
খালি মামা উড়ে তোলে, ভাই ব্রাদার ভুলে আছে।
সবারে লইতাছি, সবারে, কেউ বাদ নাই।
খালি গেলি
এই যে আমার হৃদয়, হৃদয় কি ভাত খেয়েছো বাসা থেকে নাকি? তোমার চোখ ফুলা কে? চোখ লাল কেন? কানছিলা বিলে তুমি সত্যি? হায় রে, চোখটি লাল হয়ে রয়েছে। এই যে আমাদের খাদক, খাদক আরমান, এই যে এটা হলো খাদক আরমান।
এই রানছে কেন তোর বউ? তুই রানছ কস কি? তোর রান্না তো সাপ।
মাশাল্লাহ, দেখার মতন রান্না তো অসম হবে আমাদের। মুরগি না মনে হচ্ছে গরুর গোস্ত।
আর দুটো পুরানো আলু, নতুন আলু জানি না।
ছোট ছোট সাইজ
আমাদের দীপু ভাই বাড়তেছে, এই যে আমাদের দীপু ভাই,
ঠিক আছে,
এটা হলো সজীব ভাই, সজীবের বাসা। ভাবি রাঁধছে ভাইয়া না আপনি? মাশাল্লাহ মাশাল্লাহ।
এই ভাই, ভাই মাউথ দিমু, কথা বলবেন কিছু?
দে দীপু।
জোল পরে দেবো, তুই তো তোর কথা কইতা তো।
ভাই হ্যাঁ ঠিক আছে, রান্নাটা মনে হইতাছে একদম কি বিয়া বাড়ি রান্নার মতো লাগতেছে, বুঝছেন? পুরো বিয়া বাড়ি রান্নার মতো।
তুমি একটা জিনিস চিন্তা করো, আমরা মার্কেট, আমরা কিন্তু
থাম্বনেলে দিয়ে দিন, এটা থাম্বনেলে দিয়ে দিন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি মহল্লা বুঝলেছি।
এটা কি ভাবির এনে দেখাইবেন?
নিয়ে যাইবা, বাইক যাইবা।
আমগো প্লেট কোনটা মনে আছে নাকি?
আমি এন থেকে ডাইরেক্ট বাইছি।
না, আমি আমার ব্যবসার কাজে বেরিয়েছি।
অনেকগুলো প্লেট এখানে।
ব্যান্ডের ব্যবসা আছে।
ইয়েস।
ওটাই বাইরে।
আর দুইটা পরোটা দিয়ে দেন ওটার ভিতরে। এটা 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 কার রবির না?
হ্যাঁ, একটা লন, একটা লই লইব।
রবিটা কি পার্সেল যাবো না? রবিরা ফোন তো আনা হইব।
দোনোটা পার্সেল।
না, আমাকে বন্ধুটা বাড়ি অন্যরকম ভাই। আমরা না মারলে পেটের বাদ আমরা হজম মানে ইলিগালি।
পরোটা
পেটের ভাত হজম হইতে যা করতে হইব ভাই, আধা ঘন্টা হইলে দাঁড়াম।
আর চিত্তা পিঠা।
তুমি জানো না ভাই,
বড় ভাই পরোটা পিঠা বার করতেছে, এই যে পিঠা।
রবিরটা একটু পার্সেলটা আটকাইলা, আটকায়া একটু তোরা ওই ঘরে রাখতে দিবে।
তা ওই ঘরে রাখবো, একবার রুটি দিবেন না?
সরাইলা দিতাছি যে পাগল।
আপাতত কোনা রাখেন না, এটা একবার তো বানতে হইব এটা।
রবিটা নে।
আসবো ভাই, না আইবো এলেগে দুই রুটি আগে।
এই তো বললাম যে মজা হয়েছে, মানে না খাই বুঝছি যে মজা হয়েছে।
তাই চান্দা ভাই, ভাই
সবাই আর বানাতে সাবধান থেকে, আর বানাতে সাবধান থেকে সবাই।
ও ভাই, আপনি তো বিচার কই আপনি খাইছেন?
কি লেগা?
ভাই খাইছেন আমার মানে সমস্যা কি?
তোর আছে?
হ্যাঁ, আমার আছে না, তা আমার দেন।
তোর দলিত।
এ ভাই কই তাহলে যে এইদিকে আছে, ওটা ওটা একটু লাগাই দেন।
এবারে কি দিচ্ছে দুইটা পিঠা, দুইটা পরোটা।
যেটা নারায়ণ সরে
তাই এটা এটা এটাও দিয়ে দেন। দিব ভাই, যে এনে তার একটা দুটা প্লেট খালে।
দিবনে দিবনে।